নেত্রকোনায় বাংলা টিভির অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। বিশ্বজুড়ে বাংলা এই স্লোগানকে ধারণ করে সফলতার সাথে ৭টি বছর অতিক্রম করে অষ্টম বছরে পদার্পণ করল বাংলা টিভি। আজ ১৯শে মে রবিবার সকালে বাংলা টিভির নেত্রকোনা জেলা প্রতিনিধি ও জেলা ফ্রন্টিয়ার রিপোর্টার সোসাইটি অফ বাংলাদেশের সাধারণ সম্পাদক ইকবাল হাসানের সভাপতিত্বে ফ্রন্টিয়ার রিপোর্টার সোসাইটি অফ বাংলাদেশের নেত্রকোনা জেলা অফিস মিলনায়তনে সাংবাদিকদের অংশগ্রহণে কেক কেটে এর উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক এসএটিভির জেলা প্রতিনিধি দেবল চন্দ্র দাস, ফ্রন্টিয়ার রিপোর্টার সোসাইটি অফ বাংলাদেশের সভাপতি ও খবর নেত্রকোনার সম্পাদক মোহাম্মদ রেজাউল হাসান সুমন, ফ্রন্টিয়ার রিপোর্টার সোসাইটি অফ বাংলাদেশের সহ সভাপতি প্রণব রায় রাজু, নাগরিক টিভির নেত্রকোনা জেলা প্রতিনিধি শফিউল আলম উজ্জ্বল, ডিবিসি নিউজের নেত্রকোনা জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিবুল ইসলাম লিমন, চাচা ভাতিজা নেত্রকোনা ফেসবুক পেজের মূল অভিনেতা মোহাম্মদ আনোয়ার হোসেন সহ আরও অনেকে। পরে অনুষ্ঠানে বক্তারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে বাংলা টিভির উত্তরোত্তর সমৃদ্ধি অর্জনের পথে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।